পাঁচতলা নয়, গাছতলায়, তবুও তুমি থাকো। ভালোবাসার ছায়ে বসি, সুখের মালা রাখো। তুমি থাকো যদি পাশে, জীবনটা ফুল ফোটায়। সোনার ঘর না হোক তাতে, তবুও মনটা গায়। না চাই রাজা রাজত্ব, না চাই সোনার থালা, চাই শুধু তুমি চুপি চুপি বলো, তুমি তো আমার ছায়া। চাই না দামি চেয়ার টেবিল, না চাই দামি চা। তোমার হাতে ধরা কাপেই লাগে যেন রাজা পা। তুমি যদি ক্লান্ত হও, মাথায় দিই হাত, তোমার কপালের ঘাম মুছে দিই, ভুলি শত শত ক্ষত। তুমি যদি রাগ করো, চুপ করে পাশে থাকি। তুমি হাসলেই হাসি ফুটে, তুমিই আমার ফাঁকি। না হলে দামি ফ্ল্যাট, না থাকুক এসি ঘর, তোমার বুকটাই তো আমার শান্তির সবচেয়ে বড়দর। তোমার কাঁধে মাথা রাখি, জীবনটা হয় হালকা, ভালোবাসা জমে ওঠে চুপিসারে যেমন কাঁচা মালা। লোকেরা বলে স্বপ্ন দেখো, পাঁচতলার বাস। আমি বলি, স্বামীর সাথে গাছতলাতেই আশ্বাস। মাটির চুলা রান্না করি, তুমি খেলে তৃপ্তি পাই। তুমি হাসলে বুকের মাঝে এক আকাশ প্রেম জমাই। জীবনটাই দুঃখ থাকুক, থাকুক অভাবসাত, তবু তুমিই আমার সুখ। তুমি ছাড়া কেটে যায় না রাত। আকাশে যদি চাঁদ না ওঠে, থাকুক তবু আধারটা, তোমার চোখেই দেখি আলো। তুমিই আমার দিনরাতটা। পাঁচতলা নয়, গাছতলায়, তোমার পাশে বাঁচি, তোমার ভালোবাসার ছায়ায় আমি পৃথিবী আছি। একটা চাদর, দুজোড়া হাত, একটু ঠান্ডা হাওয়া, তুমিই যদি থেকো আমার, বাকিটা স্বর্গ ভাবা।